মেয়েদের একটাই সমস্যা, মাথার উপরে এক টুকরা ছাদের সমস্যা। এদের না অনেক বাড়ি, যেমন ধরো বাবার বাড়ি, স্বামীর বাড়ি, বোনের বাড়ি, ভাইয়ের বাড়ি, সন্তানের বাড়ি। তো মেয়েরা খুঁজে পায় না তাদের আসলে স্থানটা কোথায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ব্লগে। তো আম রোদে দিয়েছিলাম শুকাইতে, তো বৃষ্টি এসে আর আম কিন্তু শুকাইতে পারলাম না। আর রোদটা দেখলাম, ভাবলাম যে রোদে একটু আমটা শুকিয়ে নিব আর আমের আচারটা করব। এটা কিন্তু তেলে ডুবায় রাখবো, হালকা টক ঝাল মিষ্টি দুটাই থাকবে আর খেতে কিন্তু ভালো লাগে, পুরো বছরটাও জুড়ে খাওয়া যায়। ভাবলাম ঝুরি আচার দিব, সেটাও পারতেছি না, কি আর করা যাবে বলেন। তো এইভাবে আমগুলি আমি ঘরেতেই শুকাচ্ছিলাম, একটু একটু করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম আর আচারটা রোদ্রে দিতে পারলাম না, শুকাইতে পারলাম না। এভাবে এখন আমাকে আচারটা যেভাবে হোক করে নিতে হবে। যাই হোক, কিছু করার নেই, এখন প্রকৃতি যদি এরকম সমস্যা হয় তাহলে তো কিছুই করার নাই, তাই না? আল্লাহ যেভাবে এখন দুনিয়াটা চালাবে সেভাবে তো চলবে। যাই হোক, এদিকে রাত্রেবেলা মাছ ভাজতে চলে আসলাম। মাছগুলি কিন্তু অনেকগুলি মাছ রেখে দিয়েছিলাম আর বড় বড় পিস ছিল। কি করব বলেন, মাছগুলি বড় মাছের পিস তরকারিতে দিলে একবারে ভেঙে যায়, ওই জন্য মাছের মাঝখান দিক কেটে নিয়েছি যাতে মাছটা না ভেঙে যায়। এই জন্য মাছটা এইভাবে কেটে নিয়ে ভেজে নিচ্ছি, আর ঝোলের তরকারির জন্য অনেক সুবিধা হবে। মানুষ ভাই আমরা তিনজনা খাবো, যেহেতু মেয়ে তো কাছে নাই জানেন তো, তো কি করার আছে বলেন। তো এভাবে তো মাছটা এখন টুকরা করে নিয়েছি। আর আপনাদের ভাইয়াও মাছ পছন্দ করে না, ছেলেও পছন্দ করে না, আর আমি তো নিজে খাই না, পছন্দ হয় না। তো পরের দিন সকালে এই যে বৃষ্টি হচ্ছে, তো কি করব বলেন, আপনাদের ভাইয়াকে বললাম দুই রকম ডাল আছে, চাউল দিয়ে খিচুড়ি করি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আপনাদের ভাইয়া বলছে হ্যাঁ করো। তো যাই হোক, এখানে খিচুড়ি করতেছি আর খিচুড়ির জন্য পানি গরমও দিয়ে দিয়েছি। আর এই যে এদিকে দেখুন চাউলটা কিন্তু একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে রান্না করলে না খিচুড়িটা খেতে অনেক মজা লাগে, দারুণ লাগে, দুর্দান্ত।